নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 11ই নভেম্বর সোমবার, আর এখন বাজছে সকাল প্রায় 8টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজ আছে রেস্ট, তো সকাল সকাল ঘুম থেকে উঠে শুয়েইছিলাম আর কি, জাস্ট এই ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। আর শরীর বলতে ঠান্ডা লাগার এখনও আছে আর কি, কাশি হচ্ছে প্রচণ্ড আর কফও উঠছে। তো কেসে কেসে একদম পেটে আর বুকে ব্যথা হয়ে গেলো মনে হচ্ছে। তো যাই হোক, দেখি এবার নিচেতে যাই, নিচেতে গিয়ে দেখি চাটা কিছু খাবো। আর চুলটা দাড়িটা বেশ ভালোই বড় হয়ে গেছে, দেখি কেটে নেবো আজকে চুল দাড়ি দুটোই। তো দেখি আজকে দূরে সারাদিন কী কী করা যায় দেখা যাক।
নিচেতে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে নিলাম মুড়ি, আর মুড়ির সাথে ছিল পেঁয়াজ কুচি, আর এদিকে মা একটা অমলেট বানিয়ে দিয়েছিল আর কি, তো সেটাই মাখিয়েছিলাম মুড়ির সাথে। আর এদিকে ছিল গরম গরম লাল চা। তো অমলেট মুড়ি আর চা খাওয়ার পর ওপরেতে শুয়েছিলাম আর কি, রেস্ট করছিলাম আর ভিডিওগুলো এডিট করছিলাম। তো উঠলাম প্রায় 1:30টার সময়, আর 1:30টার সময় উঠে তারপরে গেছিলাম জয়ন্তর দোকানে চুল কাটার জন্য আর কি। তো হেঁটে হেঁটে গিয়েছিলাম, কাছেই দোকান আর কি। তো জয়ন্তর দোকানে চুল টুল কেটে যখন বাড়ি ফিরলাম তখন বাজছে প্রায় 2টো আর কি। তো 2টোর সময় বাড়ি ফিরে তারপরে দাড়িটা ট্রিম করবো বলেই বসলাম। তো এদিকে চুলটা মোটামুটি সাইডগুলো একটু ছোটো করেছি খুব, আর ওপরটা মিডিয়াম রেখেছি আর কি, দেখলে বুঝতে পারবে। তো আর দাড়িটা কাটবো বলে, দাড়িটা মেনলি প্রথমে তো ভেবেছিলাম 6 mm দিয়েই কাটবো মাঝ সামনেরটা, আর সাইডটা 3 mm কাটবো আর কি। তো যাই হোক, 6 mm কেটে খুব একটা পোষালো না আর কি, ভাবলাম গোটাটাই একই করে দিই আর কি। তো পুরোটাই আর কি 3 mm কাটলাম। তো যাই হোক, হ্যাঁ, চুল দাড়ি কাটার পর তারপরে কাটতে শুরু করলাম নখটা। তো এই নেল কাটারটা অনেক দিন হয়ে গেলো আর কি, বেশ পুরোনো হয়ে গেছে নেল কাটারটা। তো কাটতে একটু অসুবিধাই হচ্ছে আর কি, কোনাটা দিয়েই কাটতে হচ্ছে আর কি। তো যাই হোক, চুল দাড়ি নখ কাটার পর তারপরে স্নান টান সেরে ফ্রেশ হয়ে তারপরে নিচেতে গেলাম রান্নাঘরে। আর আজ লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 2:40 বেজে গেছিলো লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল সিম দিয়ে আলু ভাজা ছিল, এদিকে তিল বাটা ছিল, আর এদিকে ছিল গেরো সানা আর কি। তো দুটো দেখতে একই রকম লাগছে কিন্তু দুটো আলাদা আর কি। তো যাই হোক, আর এদিকে ছিল পুঁইয়ের তরকারি ছিল। তো লাঞ্চ করার পর তারপরে উপরে এসেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম।
2,000 years later.
দুপুরে ভাত খাওয়ার পর শুয়েছিলাম, ঘুমাবো ভাবলাম কিন্তু ঘুম আর এলো না কোনো মতেই। তো যাই হোক, শুয়ে শুয়ে দুপুরটা পেরিয়ে গেল। আর এখন বাজছে প্রায় 6টা। তো জাস্ট উঠে হাত মুখ ধুলাম আর কি। তো দেখি এবার একটু বাজার দিকে যাবো, সারাদিন ধরে বাড়িতে আছি, বোর লাগছে। তো বাজার দিকে যাবো বলতে দেখি ফুচকা খাওয়ারই ইচ্ছা আছে আর কি। ফুচকা দোকান খোলা থাকলে ভালো, নাহলে দেখি টুকটাক বাইরে কিছু খাবো, তারপরে বাড়ি ফিরবো আর কি। আর এদিকে <coughs> ঠান্ডা লাগাটা এখনও ভালো হচ্ছে না আর কি। তো শেষমেশ মনে হচ্ছে ওষুধই খেতে হয়ে যায় মনে হচ্ছে আর কি। তো দেখা যাক কী হয়। আর কালকে আছে গেটে ডিউটি, তো মিঠুন দা দুদিন ছুটি নিয়েছে, তো দুদিন গেটেই ডিউটি করতে হবে আর কি। তো যাই বাজার থেকে একটু ঘুরে আসি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
প্রথমে তো ভেবেছিলাম ফুচকা খাবো, কিন্তু বাজার গিয়ে দেখি ফুচকাওয়ালাটা বসে নেই যার কাছে ফুচকা খাই আমি আর কি। তো যাই হোক, পরে ভাবলাম রোলই খাওয়া যাক। আর রোল আমি সাধারণত গণেশ দার দোকানে রোলটা খাই, এই যে, তো ওর দোকানে রোলটা বেশ ভালো লাগে, বিশেষ করে চিকেন রোলটা যেটা বানায়। তো যাই হোক, আজকে ভাবলাম এগ রোলই খাই আর কি। তো এই যে এগ রোল, তো এগ রোলের দাম নেয় 30 টাকার মতো, আর খেতে বেশ ভালোই লাগে, খুব একটা মন্দ লাগে না। যদিও বা চিকেন রোলটা আমার এখানে বেস্ট লাগে। তো আজকের রোলটাতে একটু ঝাল হয়েছিল যা দেখলাম।
অতটা ঝাল নর্মালি হয় না, তো আজকে বেশ ভালোই ঝাল লাগছিলো খেতে। তো যাই হোক, অনেকদিন পর ওর দোকানে খেলাম, বেশ ভালোই লাগলো। তো রোল খাওয়ার পর ও সামনে দোকানের সামনে দাঁড়িয়েছিলাম আর কি। আর দোকানটা হচ্ছে ইলামবাজার বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা হসপিটালের দিকে যাচ্ছে, তো সেই রাস্তাটা ঢুকেই কিছুটা গিয়ে ডান দিকে আর কি দোকানটা। তো রোল খাওয়ার পর দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ পরেই দেখি পিছন দিকে একটা ফুচকার দোকান আর কি। তো যাই হোক, ভাবলাম এখানেও একটু একটু ফুচকা ট্রাই করা যাক। তো সেখানেই ফুচকা খাচ্ছিলাম, কিন্তু ফুচকা খেয়ে যা দেখলাম স্বাদ কিন্তু খুব একটা ভালো নয় আর কি। তো যাই হোক, ওই 10 টাকার 5টার মতো ফুচকা খেয়ে তারপরে চলে এলাম বাড়ি।
A few moments later.
বাড়ি ফিরে শুয়েছিলাম, সিনেমা দেখছিলাম, অনেকদিন সিনেমা দেখা হয়নি। তো যাই হোক, উঠলাম প্রায় 10:30টার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, এদিকে ছিল শিম আলু ভাজা ছিল, তিল বাটা ছিল, আর ছিল পুঁইয়ের তরকারি। তো ডিনার করার পর উপরে এসে শুয়েছিলাম, আর শরীরটাও ভালো লাগছিল না, তাই আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম।